Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারিটি চাকলা লোকনাথ মন্দিরের নিকটেই অবস্থিত। এখানে আসতে গেলে যে nursery ওনারের নাম, নার্সারির নাম, ফোন নাম্বার সব কিছু আপনারা ডিটেলসে পেয়ে যাবেন ভিডিওর মধ্যে। শুধু স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আমার আশা করি মনে হয় না এই নার্সারিতে আসতে আপনাদের কোনো বিন্দুমাত্র কষ্ট হবে। তো যাই হোক, আমরা প্রথমে বলে নিই, এই নার্সারিটি দেখতেই পাচ্ছেন আমার পেছনে ব্যানারে লেখাই আছে নূর nursery, এবং একটি বিখ্যাত nursery. আপনারা প্রচুর ভিডিও ইউটিউবে দেখতে পান। তো এই ভদ্রলোকের যে মাদার প্লান্ট আছে বা বেবি প্লান্ট আছে, বিক্রির জন্য যেগুলো বেডে শায়িত আছে, এগুলো আমরা সবকিছু আজকে দাম সহযোগে দেখাবো। কি ভ্যারাইটি আছে, গাছের চারার হাইট কেমন আছে, গ্রোথ কেমন আছে, সবকিছু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ রূপে আমরা দেখাবো। শুধু আপনারা ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখবেন, তাতে আশা করি প্রত্যেকটা গাছের নাম, চেহারা, ভ্যারাইটি সবকিছু দাম পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে আমি আপনাদের ভিডিওর মধ্যে প্রবেশ করাই এবং nursery ওনারকে সামনে নিয়ে আসি, আমি ক্যামেরার পেছনে চলে যাই। চলুন।
হুম,
তো বন্ধুরা, আমরা দেরি না করে ওনার যে বেডে চারা রয়েছে সেখানে চলে এসেছি। চলুন আগে ওনার সঙ্গে পরিচয় করে দিই। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন বলুন আগে?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। শীতকাল আর nursery সিজন চলছে, মানুষ দূর দূরান্তে নার্সারিতে গাছের জন্য ঘুরে বেড়াচ্ছে, যারা গাছের শৌখিন।
হ্যাঁ। হুম।
তো আপনার এই নার্সারিতে আজকে আমরা সকাল সকাল চলে এসেছি। তা আপনি আমাদের আজকে প্রথম কি ভ্যারাইটিটা দেখাচ্ছেন?
প্রথম বলি, আমার নার্সারির নাম নুর nursery.
আচ্ছা বেশ। হুম
আমার নার্সারিটা অবস্থিত বারাসাতের সাইটে, চাকলা, উত্তর চব্বিশ পরগনা, চাকলা যে লোকনাথ মন্দির আছে ওই মন্দিরের সাইটেই আমার nursery.
হুম হুম হুম
আমার নার্সারির নাম নূর nursery.
হুম
আমার contact number nine three eight two double zero one five three seven, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
হুম
কোনো দর্শক বন্ধু বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়খণ্ড বা বিহার, উড়িষ্যা, পাটনা থেকে আসতে চাই, প্রথমে হাওড়া স্টেশন আসতে হবে।
আচ্ছা।
হাওড়া থেকে শিয়ালদা স্টেশন আসতে হবে।
হুম
শিয়ালদা স্টেশনে এসে ওখান থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, তিনটে লোকাল আছে, যে কোনো একটা লোকাল ধরে আপনারা চলে আসবেন guma স্টেশন।
হুম
guma স্টেশন থেকে এক নম্বর টিকিট কাউন্টারের নিচে থেকে টোটো অটো আছে চাকলা লোকনাথ বাবার মন্দির। চাকলা লোকনাথ বাবার মন্দিরের সাইডেই অবস্থিত nursery. নার্সারির নাম নূর nursery.
আচ্ছা,
এবং আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, অসুবিধার জায়গা নেই আমার।
একদম অসুবিধা হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ফোন নাম্বার ওনার স্ক্রিনের উপর দেওয়া থাকবে।
প্রথমেই বলি, পেয়ারার আমি সাত রকম থেকে আট রকম ভ্যারাইটিস পেয়ারা দেখাবো,
হুম সাত থেকে আট রকম ভ্যারাইটি নিয়ে কাজ করছেন, তাই তো?
কাজ করছে।
আচ্ছা
দেখেন এই যে আছে এল ফর্টি নাইন।
আর আমাদের দর্শক বন্ধুদের একটা জিনিস একটু বলবেন তো, ছাদ বাগানের জন্য কোন পেয়ারা ঠিক আছে আর বাণিজ্যিক ভাবে কোন পেয়ারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেননা সব বাণিজ্যিক ভাবে হচ্ছে না।
বাণিজ্যিক ব্যবসা এই একটা আছে দেখেন, এই হলো এল ফর্টি নাইন দেখুন,
আচ্ছা আচ্ছা, এটা পরীক্ষিত জাত।
পরীক্ষিত জাত, বহুত দিনের জাত, পুরনো জাত, বাণিজ্যিক হিসেবে প্রচুর লাভবান হবে। দেখো একটু একটু গাছে ফুল দেখেন।
আর তাছাড়া গাছটা বুশিও আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর।
হ্যাঁ,
এই যে গুটি কলমের চারা, একদম পুরোটা সলিড আছে এটা, এটা কিন্তু গ্রাফটিং না।
গুটি কলমের চারা, ঠিক।
এর চারাগুলো পেয়ে যাবেন, প্রচুর স্টকে আছে, দু হাজার চার হাজার লাগলে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো L forty nine, এগুলো দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে পার পিস।
L forty nine, L forty nine পঁচিশ টাকা করে পার পিস। আর যারা চাষি বন্ধু আছে বেশি বেশি নিলে ঠিক, ব্যাস, তাহলে সেটাও শুনে নিলেন আপনার।
তার ক্ষেত্রে একটু রেট কম হয়ে যাবে ফোনে যোগাযোগ করলে।
আর একটা জিনিস একটু বলে দিন তো, সেটা হচ্ছে কি আপনার অনলাইন আছে কি?
হ্যাঁ, অনলাইন আছে, কোরিয়ার আছে, বাস রুট আছে, ট্রেন রুট আছে, যেভাবে মাল নেবে সেভাবে মাল দেওয়া যাবে।
বাস রুট, ট্রেন রুট বা কুরিয়ারে অনলাইনে আর কি, যেভাবে হোক আপনি ডেলিভারি দেওয়ার ক্ষমতা রাখেন।
হ্যাঁ, সব সব পেয়ে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, অসুবিধা নেই।
ঠিক আছে, শুনে নিলেন, অনলাইন অ্যাভেলেবেল। এবার কি দেখাচ্ছেন ভ্যারাইটি?
দেখুন এই হলো সেই গোল্ডেন এইট।
গোল্ডেন এইট,
হ্যাঁ, এর মধ্যে ফুল এসে গেছে দেখুন,
এটাও তো চারিদিকে শুনেছি গোল্ডেন এইট তো ব্যবসায়িকভাবে, হ্যাঁ বাণিজ্যিকভাবে হয়।
খুব কমার্শিয়াল একটা ভ্যারাইটি গোল্ডেন এইট। এর চারাও রেডি আছে, লাগলে যোগাযোগ করবেন, অসুবিধা নেই। হ্যাঁ,
আচ্ছা, দামটা একটু বলুন।
এই গোল্ডেন এইটের দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। চলুন বন্ধুরা, আমরা আর কি কি ভ্যারাইটি আছে ওনার দেখাই। এবার আমরা চলে এসেছি একটা মাদার বাগানে। দেখুন এখানে ডাল থেকে চারা তৈরি করছেন ভদ্রলোক। আহ এটা কি ভ্যারাইটির?
এটা আছে রেড ডায়মন্ড, জাপানের রেড ডায়মন্ড।
জাপানের রেড ডায়মন্ড পেয়ারা। আচ্ছা,
প্রচুর স্টক আছে, প্রচুর মাদার প্ল্যানের রেডি আছে, এর চারাও রেডি আছে। দেখুন এই জোর কলমের চারা, এ দেখুন
একদম একটা সুন্দর চারা, দেখে নিন।
এটা হলো সেই রেড ডায়মন্ড, যেটা বীজবিহীন পেয়ারা বলছে সেই পেয়ারা হলো রেড ডায়মন্ড পেয়ারা, সিডলেস, প্রচুর স্টকে আছে।
এটা সিডলেস। আচ্ছা, তাহলে এটার দাম কত রেখেছেন বললেন?
এর দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এই পেয়ারা খেতে টেস্ট কেমন আছে?
খুবই সুন্দর টেস্ট, বীজবিহীন পেয়ারা, ভেতরটা লাল কালার এবং খুবই খাস্তা পেয়ারা, একদম খুব সৌন্দর্য এর গাছ তৈরি আছে।
সুন্দর টেস্ট। হ্যাঁ,
লাগলে যোগাযোগ করবেন, নার্সারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে। চলুন দাদা আমাদেরকে এবার নিয়ে এসেছেন কোনটার পাশে দেখি।
যে যেটা গোল্ডেন এইট দেখালাম, এই গোল্ডেন এইট মাদার প্লান্ট দেখুন, ফল দেখুন,
হুম, গোল্ডেন এইটের মাদার প্ল্যান্ট দেখে নিন, গোল্ডেন এইট, ঠিক, ওকে।
এই হলো গোল্ডেন এইট।
চলুন, আল দিয়ে হাঁটছি আপনাদের জন্য আর দেখাচ্ছি, ক্যামেরা আর অফ করলাম না। পরপর এগুলো কি সবকটাই গোল্ডেন এইট?
দেখুন এই যে জার জারবি রেড, জারবি রেড ওয়ান, দেখুন ফলন দেখুন
এটা আবার জারবি রেড, জারবি রেড নাম্বার ওয়ান, দেখে নিন।
দাদা, এর বড় ফলও আছে, দেখাবো আসেন।
হুম, জারবি রেড নাম্বার ওয়ান কি ছাদে করা যাবে, ছাদ বাগান?
হ্যাঁ, খুব ছাদে খুব সুন্দর একটা ভ্যারাইটি দেখুন, এ দেখুন ফল দেখুন, জারবি রেডের ফল দেখুন, ছাদে করার একটা খুব কমার্শিয়াল ভ্যারাইটি।
আচ্ছা,
এ দেখুন,
একটু ডাল রাখেননি, ন্যাড়া করে দিয়েছেন, তারপরেও ফল আসছে।
হ্যাঁ, এ তো অটোমেটিক অটোমেটিক ফল, সারা বছর ফল হবে।
বাহ, ফার্স্ট ক্লাস, গাটা একদম সুন্দর, আর একটু লম্বাটে গোছা আছে তাই না?
জারবি রেড। হ্যাঁ হ্যাঁ
একদম গোল শেপটা আস্তে আস্তে মোটার দিকটা একটু লম্বাটে, গাটা কিন্তু খুব সুন্দর তাই না?
হ্যাঁ, লম্বাটা আছে, খুব সুন্দর। এ হলো সেই জারবি red One.
জারবি red number one. বাহ, এর চারা কত করে দিচ্ছেন?
এর চারার দাম রেখেছি সত্তর টাকা করে,
জারবি রেড নাম্বার ওয়ান সত্তর টাকা করে।
সত্তর টাকা।
ওকে, দেখুন কাঁঠাল বাগান, জাম, আমরা সমস্ত কিছু। একটা nursery তো শুধু একরকম জিনিসের হয় না, বহু ফল গাছ আছে ওনার, দেশি বিদেশি।
আসুন,
চলুন আমরা ওনার
এর চারাও রেডি আছে, দেখেন এর চারাগুলো হয়েছে, এর চারাও রেডি আছে। জারবি রেড চারা রেডি আছে, লাগলে আপনি যোগাযোগ করবেন, জারবি রেডের চারা পেয়ে যাবেন।
চারাও রেডি করছেন। আপনারা নূর নার্সারিতে আসবেন, একদম যেটা দেখাচ্ছি সেটার সঙ্গে বাস্তবায়িত হয়ে যাবেন। সেটা হচ্ছে প্রত্যেকটা যে কটা গাছ উনি বিক্রি করেন প্রত্যেকটা মাদার প্লান্ট থেকে নিজেই চারা তৈরি করছেন। এটা কিন্তু একটা দেখার জিনিস। দেখুন কেজি টেন জাম, আমরা এখানে আছি যখন এই বাগানে, দাদা কেজি টেন জাম নিয়ে একটু বলুন।
হ্যাঁ, এই যে কেজি টেন জাম, যেগুলো আপনার আঠারো কুড়িটা কেজি হচ্ছে, এই হলো সেই কেজি টেন থাইকিং জাম, দেখুন।
হ্যাঁ, আর এটা এই কথা নিয়ে খুব দ্বিমত আছে, ওই জন্য আমরা আঠেরো কুড়ি তিরিশ এটা বলছি না।
হ্যাঁ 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 না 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 না, এই হলো এর এর পাতাগুলো সম্পূর্ণ আলাদা সাইজ, এই হলো সেই কেজি টেন জাম।
মেপে এখনো কেউ কোনোদিন ভিডিওতে দেখায়নি যে কটাতে এক কেজি হচ্ছে। এবং এর পাতা তো বট পাতার মতো বড় হয়, আমরা বারবার বলেছি, এবং খুব চকচকে।
হুম, হ্যাঁ হ্যাঁ
ঠিক কাঁঠালের যেটা আমাদের এসছে কাঁঠাল ভিয়েতনাম সুপার আর্লি, ঠিক এরই মতো পাতার গ্লেজ থাকে রোদে।
হুম হ্যাঁ হ্যাঁ।
আর এই চারা কত দিচ্ছেন জামের?
এর চারার দাম আছে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা করে দিচ্ছেন পার পিস। আর ওই একটা কথা তো বারবার আর জিজ্ঞেস করতে ইচ্ছা করছে না, সেটা হচ্ছে বেশি বেশি নিলে তখন আপনি
হ্যাঁ, তো সেক্ষেত্রে মোবাইলে কন্ট্যাক্ট করলে কম দামে হয়ে যাবে।
অ্যাডজাস্ট করে নেবেন। ঠিক আছে, এগুলো সব ভিয়েতনাম সুপার আর্লি চারা বানাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
দেখুন চারা বানাতে বানাতে কাঁঠালের মুচি আসছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
দেখাতে পাচ্ছি, দেখে নি। একটা নয়, কানায় কানায় ফল দেখুন প্রত্যেকটা গাছের। এই তো অবস্থা গাছের, একদম কাত করিয়ে শুইয়ে প্রচুর চারা তৈরি হচ্ছে, তারই মধ্যে আবার ফল আসছে।
এ দেখুন, এ হলো সে বারো মাসি আমড়া।
বারো মাসই আমরা
হুম, থাই আমড়াটা দেখুন।
থাই মিষ্টি আমরা তো মিষ্টি আমরা,
হ্যাঁ, মিষ্টি আমড়া। এইদিকে ফল এসছে, এদিকে মোটা ফল হয়ে গিয়েছে, এদিকে পুনরায় আবার এই ফুল আসছে, গুড়ি লাগছে, এদিকে ফুল সেট হচ্ছে।
হ্যাঁ গুটি লাগছে। এটা অল টাইম তাই তো?
All time, all time,
all time. থাই আমড়াটাও কিন্তু খুব সুন্দর জিনিস, আমি দেখতে পাচ্ছি ছাদ বাগানেও দারুণ হয়, সারা বছরই মোটামুটি ফল থাকে।
খুব দারুণ হয়। হ্যাঁ হ্যাঁ,
আমরা বাগানের মধ্যে দিয়ে যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম ওনার এই ওয়াটার অ্যাপেল অর্থাৎ জামরুলের গাছগুলো দেখে। মাদার প্লান্ট গুলো দেখুন কি বুশি, পুরো একদম ঘটের মতো সাইজ হয়েছে। আচ্ছা, তো এখানে যে জামরুল গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ভ্যারাইটি হবে?
এটা আছে আপনার ওই যে ল্যাংচা জামরুল।
হ্যাঁ, ল্যাংচা।
হুম, এবং লালটা আমার কাছে পাত দেখে বুঝতে পারছেন, আমার কাছে চার কোয়ালিটি জামরুল আছে।
লালটা কি? আচ্ছা,
বালি চম্পা, ডালেরি চম্পা, ইন্দোনেশিয়ান মধু চম্পা, রেড মিসেল যেটা জামরুল ল্যাংচা যেটা, সেটা আছে।
হুম, হ্যাঁ,
চারটে প্রকারের জামরুল আমার কাছে পেয়ে যাবেন।
এবং এই চার প্রকারের তো মাদার গাছ আছে, সঙ্গে চারা, চারা চারাও স্টকে আছে।
হ্যাঁ, ওই তো আমাদের কাছে আছে, চারাও স্টকে আছে।
তাহলে শুনতে পেলেন চারা স্টক রয়েছে। আর চারার দাম এখানে দাঁড়িয়েই বলে দিন।
এর চার দামগুলো আছে যেরকম রেড মিসাইল রেখেছি একশো কুড়ি টাকা, বালি চম্পা রেখেছি দুশো কুড়ি টাকা, ডালরি চম্পা রেখেছি তিনশো আশি টাকা।
আচ্ছা, ডালহরি চম্পা তাহলে সবচেয়ে বেশি যাচ্ছে,
হ্যাঁ, তারপরে ইন্দোনেশিয়ান মধু চম্পা আছে, ওগুলো দুশো পঁচাশি টাকা করে দাম।
দুশো পঁচাশি টাকা করে দাম। আচ্ছা, আমরা চারাগুলো যেখানে আছে বেডে গেলে সেটাও দেখিয়ে দেবো আপনাদের, চলুন। আর এবার কুলের চারা বাঁধবেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আগে পেয়ারাটা দেখিয়ে নেওয়া হোক।
হ্যাঁ, এই যে হলো ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা, ডাং আয়তন থ্রি থ্রি।
ব্ল্যাক ডায়মন্ড ডাঙায়তে থ্রি,
দেখুন এই পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, এর চওড়াও আছে।
যে পাতা খুব চওড়া হয়, একটু বোল্ড হয়, ঠিক।
হ্যাঁ,
ডাঙায়তে থ্রি, এর চারার দাম কিরকম হবে?
এর চারার দাম রেখেছি দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে ডাঙায়তে থ্রি। এর পাতাগুলো একটু চওড়া হয়, আর ডাঙায়তে ওয়ানটার পাতা মনে হয় সরু সরু হয়।
হুম হুম, সরু হয়।
ঠিক আছে, চলুন। আমরা দাম বলেছি তো এটা?
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক।
আচ্ছা, Taiwan pink.
হুম,
আচ্ছা, দেখে নিন বন্ধুরা, তাইওয়ান পিঙ্ক, গাঁটে গাঁটে ফল এসছে
দেখুন দেখুন তাইওয়ান পিঙ্ক।
একদম। তাইওয়ান পিঙ্কের চারা হবে, দামটা বলে দিন একটু।
হ্যাঁ, চারা হবে। তাইওয়ান পিঙ্কের চারার দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে per piece. Okay,
এই যে হলো থাই ফাইভ পেয়ারা।
Thai five,
হুম,
Thai five পেয়ারা, বড় গাছ। চারা রাখেন, দামটা একটু বলে দিন।
হ্যাঁ, এর চারা আছে, এর চারার দাম আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা থাই ফাইভ। ওকে দাদা, এটা কি দেখাচ্ছেন আমাদের?
এই যে ফিলিপাইন্স আখ।
ফিলিপিন্স আখ।
হুম, দেখুন কিরকম নরম দেখুন।
আচ্ছা, এই কালো আখ যেটা ব্ল্যাক আখ বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আখ দেখুন কিরকম নরম দেখুন।
বাহ, নখ দিয়ে ছালটাকে তুলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নখ দিয়ে ছাল তোলা যাবে।
আচ্ছা, এই ফিলিপিন্স আখের চারা আছে, চারার দাম কিরম রাখবেন?
হ্যাঁ, এর চারা আছে, এর চারার দাম রেখেছি দেড়শো টাকা করে।
আরেকটা দাদা ভ্যারিকেটেড আখ এসছে দেখলাম, সেটা তৈরি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, সেটা তৈরি করছি, কিন্তু ফিলিপাইন্সের
সেটাও তৈরি করছেন, কিন্তু ফিলিপিন্স আখ চারা বললেন কত?
দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে চারা।
হুম,
আরে বাবা, ফিলিপিন্স আখের তো ভালো দাম রেখেছেন, দেড়শো টাকা করে চারা শুনলেন।
হ্যাঁ হ্যাঁ, এ প্রচুর নরম আছে দেখুন, আর আর দিয়ে নখ দিয়ে ছেড়ে যাবে, ঠিক আছে।
থাক থাক, চারাটা নষ্ট করে লাভ নেই। হ্যাঁ, আচ্ছা, এবার কি দেখাচ্ছেন আমাদের দর্শক বন্ধুদের?
এই যে আমার কাছে চার চার প্রকারের পাতি আছে।
হ্যাঁ,
এই হলো পাকিস্তানি পাতি, কলকাতা পাতি, সিডলেস পাতি, গন্ধরাজ পাতি, চার রকম পাতি পেয়ে যাবেন।
পাকিস্তান, হ্যাঁ, চার রকম পাতিলেবু।
হুম হুম,
মোটামুটি আপনার মতে কোনটা এখন ভালো যাচ্ছে সবচেয়ে?
পাকিস্তানি পাতিটা খুব ভালো, উপযোগী উপযোগী, সারা বছর পাবে, তিরিশ এম এল রস পাবে একটার থেকে।
ছাদ বাগানে কিরকম হয়? আর এর গাছে জল কি খুব একটা লাগে? আমি দেখেছি খুব খটখটে শুকনো জায়গাতেও এটা হচ্ছে একদম।
না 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 না, হচ্ছে হচ্ছে এই পাকিস্তানি পাতি ব্যাপক রেজাল্ট।
পাকিস্তানি পাতি। এবার চারার দাম কিরকম হবে?
এই চারার দাম রয়েছে একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা। আর মোটামুটি এখানে দাঁড়িয়ে বাকি তিনটে যে ভ্যারাইটি
হ্যাঁ, সেগুলোর দাম আছে চল্লিশ টাকা করে, বাদ বাকি হ্যাঁ সবগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে পেয়ে যাবেন।
সবগুলোই বাকি বাকি চল্লিশ টাকা করে পার পিস। আর এটার দাম সবচেয়ে বেশি যাচ্ছে একশো কুড়ি।
হ্যাঁ, একশো কুড়ি।
দেখে নিন ওনার মাদার প্লান্ট সুন্দর তৈরি করেছেন পাকিস্তানি পাতি।
এই পাতিলেবুটা নিয়ে কোনো সংশয় নেই, এটা একদম মানে সারা বছর হচ্ছে, সারা বছরই।
না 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 না, কমার্শিয়াল, কমার্শিয়াল সারা বছর কমার্শিয়াল, সারা বছর।
কিন্তু ওদিকে ক্যালকাটা পাতির পরে তো এটা এসছে, ক্যালকাটা পাতির কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ক্যালকাটা সারা বছর হয় না, এটা ব্যাপক রস, ব্যাপক খেতে টেস্টফুল, এই জন্য এটাকে মার্কেট কমার্শিয়াল পেয়েছে চাষিরা, এই জন্য এর প্রতি শক্ত।
ঠিক,
এর কাটাও কম, প্রচুর কাটা কম, পাতি তুলতেও সুবিধা।
এর কাঁটাও একটু কম আছে বলছেন। বাহ, ঠিক। চল দাদা, এবার আমাদের যেটা দেখাচ্ছেন ওটা তো চিকু দেখতে পাচ্ছি, এটা কি চিকু?
হ্যাঁ, এটা কালাপাতি চিকু।
কালাপাতি চিকু। দেখুন মাদার প্লান্ট প্রচুর হয়ে রয়েছে। আহ কালাপাতি চিকু ছাড়া আর কোনো চিকু রাখেন?
হ্যাঁ, ল্যাংচা আছে,
ল্যাংচা আছে। এগুলোর দাম কিরকম হবে?
এর দাম কি চল্লিশ টাকা করে,
চল্লিশ টাকা করে। ঠিক আছে। ল্যাংচা এবং কালাপাতি দুটোরই চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে।
এই চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
এটা কি আম গাছ?
এটা বারো মাসে থাই কাটিমন,
থাই কাটিমন। বাহ,
থাইল্যান্ডের যে কাটিমন আম, সেই আর মাদার প্লান্ট, এবং চারাও আমাদের স্টক আছে।
চারা বাঁধা শুরু করে দিয়েছে, স্টকই আছে।
হ্যাঁ, বাজারে স্টক আছে।
বাহ,
ঠিক আছে।
দাদা এদের নিয়ে এসছেন ভিয়েতনাম সুপার আর্লি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ভিয়েতনাম সুপার আর্লি, দেখুন মাদার প্লান্ট।
প্রচুর মাল স্টক আছে দেখুন, মাটিতে গড়াগড়ি খাচ্ছে দেখুন,
আর শুধু তাই না, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সত্যি কথা বলতে প্রচুর ফলন।
প্রচুর ফলন,
এটা একদম পরীক্ষিত, এটা আর কাউকে এখন আর জানাতে লাগছে না, সবাই প্রায় প্রায় জেনেই গেছে।
জানাতে লাগছে না। দু হাজার, চার হাজার, পাঁচ হাজার লাগলে যোগাযোগ করবেন, স্টকে আছে। পাইকারি সেল হিসেবে কেউ খেতি করতে চাইলেন তাও করতে পারবেন, অসুবিধে নেই।
দেখে নিন একবার, ক্যামেরা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে ওনার স্টক কিরকম।
প্রচুর স্টক আছে। আরো এই সাইডে দেখুন, যে গাছে বাঁধা আছে সেই গাছের মধ্যেই ফল আছে দেখুন, প্রতিটা গাছে ফল আছে দেখুন।
দেখুন গাছে বাঁধা চলছে, সঙ্গে সঙ্গে ফল, প্রত্যেকটা গাছ শুয়ে কেমন ভাবে তৈরি হচ্ছে, একদম কাঁঠাল গাছের কারখানা বলতে পারেন আপনারা। আর দাম কিরকম হবে এগুলো চারা?
এর চারার দাম রেখেছি ষাট টাকা করে।
ষাট টাকা করে পার পিস। দাম একটু পড়েছে না?
হ্যাঁ, একটু পড়েছে।
একটু পড়েছে তো।
দেখুন আমাদের কিরকম পরিমাণ চা রেডি হচ্ছে। আপনি আসুন, কাজের রেস্টে আছে দেখুন, শুধু গাছের মধ্যেও নয়,
হ্যাঁ চলুন দেখে নিন, প্রচুর। আর সঙ্গে একটা দুটো গ্লাস তো ওনারা রেখেছেন ডিসপ্লের জন্য। এখানে যে কাঁঠালটা বড়টা আছে এটার ওজন মোটামুটি চার কিলোর মতো হবে, তিন চার কিলোর উপরে হবে।
চার কেজির মধ্যে হয়ে গিয়েছে।
বেশ বড় সড়ো হয়েছে, পরপর দুটোই আছে। আরো তো নিচের দিকে ঝুলছে দেখতে পাচ্ছেন প্রচুর, মাটিতে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা সত্যি। অজস্র চারা তৈরি হচ্ছে, কোনো চাষ।
এখানে আসেন দাদা, স্টকটা দেখিয়ে দেন।
হ্যাঁ যাই, চারা স্টকটা দেখে নিন, গ্রিন নেটের তলায় রাখা আছে প্রচুর চারা স্টক। অতএব উনি যে সাহস করে বলছেন যে গাড়ি পাটি হলেও ওনার দেওয়ার মতো ক্ষমতা রাখেন, দেখে নিন। আজ থেকে কিছু ভিডিও আগেই উনি দেখবেন পুরোনো ভিডিওতে বলতেন যে আগে বুকিং করতে হবে তারপর চারা নিতে হবে, সেই থেকে এই পর্যন্ত উনি কিন্তু অনেক স্টক বাড়িয়ে ফেলেছেন। এখন আপনারা আসুন, বুকিং ছাড়াই চেষ্টা করলে ওনার সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন, কারণ উনি অনেক চারা কেটেছেন।
এবার কি দেখাচ্ছেন দাদা?
এ দেখেন কেরালিয়ান নারকেল।
কেরালিয়ান নারকেল, মাটিতে লেগে গেছে, থাক ভালো ধরে নিন। আচ্ছা এইটা উঠেছে কেরালিয়ান নারকেল, তাই তো?
হুম হুম।
বড় প্যাকেটে আছে। এগুলো কালার কি লাগে? পাতার কালার তো লাল দেখতে পাচ্ছি, নারকেলও লাল হবে।
এ নারকেলও লাল হয়।
দাম কিরম রেখেছেন দাদা পার পিস?
এর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা কেরালিয়ান লালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
দেখুন এই যে আছে রেড কিং পেয়ারা।
রেড কিং পেয়ারা, এটা একটা ওই গাছ তৈরি করছেন ডালের জন্য, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর পেয়ারা চার দাম আছে ছশো টাকা করে।
এর দাম ছশো টাকা পার পিস।
ছশো টাকা পার পিস রেড কিং, নতুন ভ্যারাইটি রেড কিং।
তাহলে নতুন ভ্যারাইটি বলুন, নতুন ভ্যারাইটি রেড কিং। দেখুন পেয়ারার প্রচুর নতুন নতুন ভ্যারাইটি আসছে, আপনারা জানেন। রেড ডায়মন্ড, এগুলো আস্তে আস্তে পিছন দিকে চলে যাচ্ছে।
হুম। চলে।
এবার আমাদেরকে লেবুর বেড এনেছেন, তাই তো?
হ্যাঁ, এই যে আছে পাঞ্জাব কিন্নু কমলা।
আচ্ছা, এবার পাঞ্জাব কিন্নু, আচ্ছা
হুম। এর দামগুলো আছে একশো দশ টাকা করে।
একশো দশ। বাহ,
এদের কাশ্মীরি কিন্নু কমলা,
কাশ্মীরি কিন্নু। দেখে নিন সাইজগুলো, এই সময় উনি তুলে তুলে দেখাচ্ছেন। আর দামটাও একটু সঙ্গে দেড়শো টাকা।
এর দেড়শো টাকা দাম আছে। এই দার্জিলিং জায়েন্ট,
দার্জিলিং জায়ান্ট,
এগুলো একশো চল্লিশ টাকা করে।
বেশ ঝোপালো আছে ছোটোর মধ্যে।
কুলের আইটেম পাবেন, বল সুন্দরী, ভাস সুন্দরী, বাউ, সব কুলের আইটেমও পেয়ে যাবেন।
হুম,
হুম।
পার পিস
পার পিস দাম রয়েছে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। ওকে, আর লেবুর কি কি ভ্যারাইটি আছে একটু যদি দেখান।
আমাদের লেবু পাতিল লেবু ভ্যারাইটি আছে, যেটা পাকিস্তানি পাতি এগুলো আছে।
পাতি লেবু তো বলে দিয়েছেন, এমনি আর কি মালটা, বাড়ি মালটা আছে।
বাড়ি মালটা, বাড়ি মালটা আছে, ভিয়েতনাম মালটা আছে, চলেন দেখাই।
এবারে এটা কি দেখাচ্ছেন?
এর বাড়ি মালটা আছে এদিকটা, ওদিকটা ভিয়েতনাম মালটা আছে।
এটা ভিয়েতনাম মালটা আর বারিওয়ান মালটা, দাম কত করে যাচ্ছে?
হুম। এর দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা করে।
বারিওয়ান একটা একটু তুলে দেখান না দাদা। এইটা নতুন নতুন পাতাও ছাড়ছে।
হুম হুম। আর এই যে ভিয়েতনাম মালটা আছে,
ভিয়েতনামের দাম কত?
ভিয়েতনামের দাম রেখেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর ওটা পঁয়ত্রিশ বললেন বারিওয়ান।
হুম।
বাহ, দেখে নিন।